অন্যায়ভাবে বদলি করা হচ্ছে আইসিআইসিআই ব্যাংকের কর্মীদের। আর সেই অভিযোগ তুলে এদিন আইসিআইসিআই ব্যাংক শাখার সামনে বিক্ষোভে বসলেন আইসিআইসিআই ব্যাংকের কর্মীরা। তাদের দাবি, কোনোভাবেই তাদের স্বার্থ বিসর্জন দিয়ে মালিকপক্ষ এভাবে ট্রান্সফার করাতে পারবেন না। বাড়ি থেকে অনেক দূরে বদলি করে দেওয়া হচ্ছে তাদের, এমনকি তাদের উপর বাড়তি কর্ম প্রেশার দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেছেন তারা। ইত্যাদি নানান অভিযোগ তুলে শনিবার দুপুরে আইসিআইসিআই ব্যাংকের শাখার সামনে বিক্ষোভ দেখাতে থাকেন তারা। তাদের দাবি, অন্যায়ভাবে তাদের বদলির প্রস্তাব দেওয়া হচ্ছে, এমনকি বদলি করে দেওয়া হচ্ছে অন্যত্র। তাদের স্বার্থ সিদ্ধির কথা ভাবা হচ্ছে না ইত্যাদি অভিযোগ তুলে এদিন ক্যামেরার সামনে বিস্ফোরক অভিযোগ করেন তারা।
ব্যাংকের হাউসকিপিং স্টাফ বিকাশ বিশ্বাস এখানে দীর্ঘদিন ধরে সে কাজ করছে। হঠাৎ করে সেই হাউসকিপিং স্টাফের যে ভেন্ডার প্রাইস, সে হঠাৎ করে তাকে মেল করে বলা হয় যে তোমার ট্রান্সফার হবে কোথায়? গাজলে। ফলে ডালখোলা থেকে গাজল ডিস্টেন্স কতটা আপনারা সব সেটা জানেন। ফলে দেশের আইন বলছে কন্ট্রাকচুয়াল কর্মীদের কোনো ট্রান্সফার হয় না। আর মাত্র 12,000, 11,000 টাকা, 12,000 টাকা পায়। এই টাকায় আজকে তাকে যদি গাজলে ট্রান্সফার করা হয় তাহলে কি সে সত্যি সত্যি কাজটা করতে পারবে? এখানে একটা খরচ, এবং গাজলে যদি ট্রান্সফার হয় সেখানেও একটা ভালো অঙ্কের টাকা। ফলে দুটো সংসার কি তার পক্ষে চালানো কি সম্ভব? আপনারা জানেন যে আজকে গোটা দেশে যেভাবে মূল্যবৃদ্ধি, বেকারি বাড়ছে, জিনিসপত্রের দাম, ওষুধপত্রের দাম যে হু হু করে বাড়ছে, ফলে এই টাকায় এখানেই কাজ করে সংসার চালাতে সে হিমশিম খাচ্ছে। তার সত্ত্বেও যে ভেন্ডার, সে ভেন্ডার তাকে জবরদস্তি বেআইনিভাবে তাকে গাজলে যেতে বলছে। আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ করছি। আমরা দাবি করছি যে বিকাশ বিশ্বাসকে মানে ট্রান্সফার করা চলবে না, এখানেই তাকে কাজে নিতে হবে। এই দাবিতে আজকে আমরা ডেপুটেশন দিতে আসছি ম্যানেজারের কাছে। যদি দাবি না মানে তাহলে কিন্তু আমাদের আন্দোলন চলবে।
আচ্ছা, আমরা তো দাদার মুখ থেকে শুনলাম যে ট্রান্সফার, আপনার ট্রান্সফার করার জন্য আজকে এই বিক্ষোভটা হচ্ছে, কি বলবেন আপনি এই মধ্যে?
আমি দীর্ঘ 17 বছর থেকে এই ব্যাংকে আছি, 2018, 2008 থেকে আছি। তো হঠাৎ করে আমার ভেন্ডার বললো যে তোমার ট্রান্সফার হচ্ছে মালদাতে। তো আমি বললাম যে এই মালদাতে আমার ট্রান্সফার দিচ্ছেন, তো আমার এই বেতন আমি কি করে চালাবো? আমার জীবন থেকে 17টা বছর আপনি কেটে নিয়ে মানে ছিনিয়ে নিয়েছেন। এই 17 বছর পর আমার বাবা মা বৃদ্ধ হয়ে গেছে, এখন তারা বিছানায়। এই অবস্থায় ছেড়ে আমার পরিবার ছেড়ে আমি কী করে গিয়ে এখন এই 17 বছর পর আমি মালদা থেকে ট্রান্সফার নিয়ে এই সামান্য বেতনে চলতে পারবো? এখানে তো চলতে পারছি না বাড়িতে থেকে। তো এটা আপনি উইথড্র করুন। বলছে না হবে না, ব্যাংক করছে। ব্যাংক কর্তৃপক্ষকে জিজ্ঞেস করছি, বলছে ভেন্ডার করছে। এরকম করে আমাকে একবার মালদা পাঠাচ্ছে, একবার শিলিগুড়ি পাঠাচ্ছে, একবার শিলিগুড়ি পাঠাচ্ছে, একবার মালদা পাঠাচ্ছে। এরকম করে করে লাস্টে আমি এই ওনাদের হেল্প নিলাম। তো ওনারা আজকে আসেন আমার হয়ে। আমি চাই যেন আমার সাথে যে অন্যায়টা হয়েছে আর কারোর সাথে যেন এই অন্যায় না হয়, কোনোদিনও কোনো স্টাফের সাথে না হয়।
আপনার নাম কি?
বিকাশ বিশ্বাস।
কোন ওয়ার্ডে বাড়ি?
3 নম্বর ওয়ার্ড।
ডালখোলা 3 নম্বর ওয়ার্ডে বাড়ি।